আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ওয়েদার প্রচুর হট, দেখতেই পাচ্ছেন। যাই হোক বন্ধুরা, আজকে আমাদের ঢাকা থেকে গন্তব্য বরিশালের বাকেরগঞ্জ, যেখানে রয়েছে মিঠুন চক্রবর্তীর আদি নিবাস। মিঠুন চক্রবর্তী ভারতীয় একজন অভিনেতা ও রাজনীতিবিদ। তিনি 5 দশকেরও বেশি সিনেমা জগতে 350টিরও বেশি সিনেমাতে কাজ করেন। মিঠুন চক্রবর্তী তার অভিনয়, নাচ ও স্টাইল দিয়ে লাখো ভক্তের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। বন্ধুরা, আজ আমাদের গন্তব্য বরিশালের বাকেরগঞ্জ, যেখানে রয়েছে জীবন্ত এই কিংবদন্তির আদি গ্রাম। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। বিস্তীর্ণ ফসলের মাঠ, বয়ে চলেছে আঁকাপাকা রাস্তা। বন্ধুরা, এখন আমাদের অবস্থান বরিশালের বাকেরগঞ্জ। কিছু দূর যাওয়ার পরেই সামনে পড়বে একটা নদী, নদীর পাড়ে কিন্তু মিঠুন চক্রবর্তীর সেই আদি নিবাস। বন্ধুরা, দেখতে পাচ্ছেন বরিশালের বাকেরগঞ্জের সেই নদী। এই নদীর পাড়ে রয়েছেন কিংবদন্তি মিঠুন চক্রবর্তীর আদি নিবাস। সামনের পরিত্যক্ত যে মন্দিরটি দেখা যাচ্ছে, এটা কিন্তু মিঠুন চক্রবর্তীদের পারিবারিক মন্দির। এখানে তারা পূজার কাজ সম্পূর্ণ করতেন। বন্ধুরা, আমার সামনে যে প্রাচীন স্থাপনাটি দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু চিত্রনায়ক মিঠুন চক্রবর্তীর গ্রামের সেই আদি নিবাস।
বর্তমানে বাড়িটির মালিক পরিবর্তন হওয়ায় এইখানে এক মুসলিম ফ্যামিলি বসবাস করছেন। গ্রামবাসীর ভাষ্যমতে মিঠুন চক্রবর্তী শেষবারের মতো আসছিলেন প্রায় 10 বছর আগে। চক্রবর্তী ফ্যামিলির সকল ধরনের অনুষ্ঠান এই মন্দিরেই সম্পাদন করা হতো। বন্ধুরা, আপনারা যদি এই কিংবদন্তির আদি নিবাস বা আদি বাড়ি ভিজিট করতে চান তো প্রথমে আপনারা বরিশাল আসবেন, এরপর বাকেরগঞ্জ। বাকেরগঞ্জে এসে যে কাউকে জিজ্ঞেস করলে মিঠুন চক্রবর্তীর আদি নিবাসটি দেখিয়ে দিবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবার প্রতি রইল শুভকামনা।